হ্যালো বন্ধুরা, I am Ripon Video, I love you. Ripon video শেষ, এটাই বাস্তব।
Game over.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের রিপন ভিডিও ভাই, রিপন ভাই ওনার পারিবারিক যে সমস্যা, এটা কিন্তু আমাদের আশা ছিল না যে উনি এত বড় একটা নিকৃষ্ট কাজ করতে পারে। তো আমরা ওনাকে দেখে অনেক কিছুই মানে উপকার হতাম, যে গ্রামের দৃশ্য, গ্রামের ভিডিও বা ভিডিও দেখে আমরা গ্রামের কথা মনে রাখতাম, মনে পড়তো। কিন্তু উনি যে এই কাজটা করবে আমরা কখনো বিশ্বাস করতে পারি নাই। শেষমেশ উনিও আমাদেরকে, আমাদের মনে আঘাত দিল। আমরা যাকেই, আমরা বাঙালি যাকেই ভালোবেসে উপরে তুলি, সেই শেষমেশ দেখা যায় কি যে তারাই আমাদের মনটাকে ভেঙে দেয়। তো রিপন ভাই, আপনি চাইলে সব কিছু প্রকাশ্যে, আপনার বউ আছে, বাচ্চা আছে, এগুলো আপনি প্রকাশ করে তারপরে আপনি ভিডিও করতে পারতেন, সমস্যা ছিল না। কিন্তু আপনি কেন মিথ্যার আশ্রয় নিয়েছেন? কারণ মিথ্যার আশ্রয় নিয়ে বেশি দিন থাকা যায় না, ঠিক আছে? মিথ্যার আশ্রয় নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, তার প্রমাণ হচ্ছে এটা। আপনি যে আপনার ভিতরে যে এত অহংকার হয়ে গেছে, আপনি ছোটো থেকে বড় হয়েছেন, তাই বলে আপনি মনে অহংকার রাখবেন, এটা তো ঠিক না। আপনি এই অহংকারের কারণে আপনি নিজের নিজের বাপ মা, তারপর নিজের স্ত্রী বাচ্চা সবাইকে ভুলে যাবেন, এমন তো কথা না। তো আমার কথা হচ্ছে, আপনি যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হন, আমাদের বাংলাদেশের একটা মানুষের বাদ নাই যে আপনার ভিডিও পছন্দ করে না। আপনি যেহেতু বাংলাদেশের সবার প্রিয় মানুষ, কিন্তু আপনি এই কাজটা কেন করলেন? নিজের আত্মীয় স্বজন, নিজের আপন মা বাপকে কষ্ট দিয়েছেন, এটা বাংলাদেশের বাঙালি মেনে নেবে না। যেহেতু আপনাকে আকাশে তুলেছে, বাংলাদেশের মানুষ আপনাকে নিচে নামাতে বেশিক্ষণ সময় লাগবে না। বিশেষ করে আমার কথা হচ্ছে যে আপনার কেরিয়ার তো শেষ, এটা মানতে হবে, কারণ এটা আপনি নিজের ভুলের কারণে আপনার কেরিয়ার শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, দেখা যাক, আরও অনেক ইনফরমেশন আসতে পারে, আমরা অপেক্ষায় আছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।